আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আমি 2 গজ 4 গিরে দিয়ে 6-7 কাবলি সালোয়ার কাটিং করব। 6-7 কাবলি সালোয়ার 2 গজ 4 গিরা আছে। যেসব মেয়েরা স্বাস্থ্য বেশি তাদের জন্য 6-7 কাবলি সালোয়ার পরতে খুব ইজি মনে হবে। আপনারা লুজ ফিটিং 6-7 কাবলি সালোয়ার তৈরি করুন। কাবলি সালোয়ার কিভাবে কাটিং করবেন? 2 গজ 4 গিরে দিয়ে লুজ ফিটিং সালোয়ার। দেখুন, এখানে আছে 2 গজ 4 গিরা কাপড়। সর্বপ্রথম আপনারা এই 2 গজ 4 গিরার 9 ইঞ্চি পরিমাণ হাফ বেল কাটিং করে নেবেন। 2 গজ 4 গিরার মধ্যে এখান থেকে আমরা 4 গিরা কাপড় কেটে নিব। 4 গিরা হচ্ছে 9 ইঞ্চি, 9 ইঞ্চি কাপড় হাফ সমান করে ভাঁজ করে নিয়ে কোমরের বেল 9 ইঞ্চি মোট কেটে নেবেন। কোমরের রাবাটের মার্জিন সহ 9 ইঞ্চি মোট কাটিং করলে হয়ে যাবে। 9 ইঞ্চির মধ্যে 2 ইঞ্চি রাবাটের জন্য মার্জিন রাখবো। এই যে 2 ইঞ্চি মার্জিন হয়ে গেছে। আমরা এটা কোমরে বেলের জন্য আলাদাভাবে কেটে নেব। আগে খেয়াল করি কাপড়টা এভাবে খুলে ফেলাবেন, সুন্দর করে ভাঁজ করে নেবেন। দুই ভাঁজে ভাঁজ করে নিয়ে সম্পূর্ণ কাপড়টা মেলে নিব। কাপড়ের বহর আছে 2 হাতা বহর। 6-7 কাবলি সালোয়ার, যেসব সালোয়ার যারা পরেন অনেক সময় পায়জামা টান খায়, প্যাঁচ খায়, 6-7 পায়জামায় টান খাবে না। তাই আমরা 6-7 কাবলি সালোয়ার ব্যবহার করুন। এটা পায়ের অংশ একটু কেটে ফেলাবো, নিচের লুজ দিব 14 ইঞ্চি, বরাবর 7 দোকানে 14 ইঞ্চি নিয়ে নেব। খেয়াল করুন কিভাবে ছয়ছাট কাবলি সালোয়ার কাটিং করা যায়। আমার এই কাটিংয়ের দ্বারা আপনারা শিখে নিন। এটা নেব মোট 7 ইঞ্চি, যেহেতু পায়ের আছে, পায়েরটা শক্ত কাপড়, এটা কেটে ফেলাবো। বরাবর কাবলি ছয়ছাট কাটিং সালোয়ারের 7 ইঞ্চি নিব। বন্ধ সাইডটা রাখবো পা, খোলা সাইডটা রাখবো কোমর। কোমরের উপর সাইড বেলের জন্য 6.5 ইঞ্চি বাদ রাখবো, লম্বা রাখবো 38 ইঞ্চি। যাদের লম্বা আরো বেশি প্রয়োজন তারা আরো নিতে পারবেন। 2 গজ 4 গিরা কাপড়ের দ্বারায় 38, 39, 40 পর্যন্ত নেওয়া যাবে। যে হয়তো এটা আমার মাপ আছে 38 ইঞ্চি, সেলাই 1 ইঞ্চি বেশি 39 নেব।